আমি জন্মগতভাবে একজন আওয়ামী লীগের স্থানীয় নেতা, নেতা মানে ছোট নেতা কর্মীর সন্তান। আমার বাবা 49 সন থেকে আওয়ামী লীগ করতেন। সেই সূত্রে আমি আওয়ামী লীগের ঘরের আওয়ামী লীগ। আমার মনে, আমার বাড়িতে সবসময় হুসেন শহীদ সোহরাওয়ার্দী বেশি এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উদীয়মান নেতা হিসাবে প্রতিদিন আলাপ হতো। সেই শেখ মুজিবুর রহমান কিশোরগঞ্জে আসতেছেন, আমি নিজেকে আর সংবরণ করতে পারি নাই। তখন আমি গেলাম কিশোরগঞ্জে একটা সিনেমা হল আছে রংমহল, সেই সিনেমা হলে বঙ্গবন্ধুর বড়ুয়া মিটিং আইয়ুব খান তখনও প্রকাশ্যে কাউকে জনসভা করতে দিত না। সেই 64 সনের সেই মিটিংয়ে, বঙ্গবন্ধুর মিটিংয়ে হলের ভিতরে আমার ধারণা 1 থেকে 150 লোক হয়েছিল। পুলিশের অনেক বেশি কঠোরতা ছিল। তার মধ্যে আমি তিনজন মানুষকে এখন পর্যন্ত মনে করতে পারছি। একজন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, একজন শাহ মোয়াজ্জেম হোসেন, আর একজন হলেন ময়মনসিংহের রফিক উদ্দিন ভুইয়া। আরও ছিল কারা কারা আমার এখন আর আজকে আর মনে নাই। রফিক উদ্দিন ভুইয়া খুব অগ্নিঝরা বক্তৃতা করলেন, এটা কল্পনার বাইরে বক্তৃতা করতেন তিনি, অগ্নিঝরা বক্তৃতা। শাহ মোয়াজ্জেম হোসেনও সাংঘাতিক ভালো বক্তা ছিলেন। তারপরে বঙ্গবন্ধু উঠে আমার এখনো মনে আছে একটা সাদা শার্ট, হাওয়াই শার্ট এবং সাদা প্যান্ট পরা বঙ্গবন্ধু শেখ, তখনকার বঙ্গসাতুল শেখ মুজিবুর রহমান বক্তৃতা করলেন। কি বুঝলাম আমি জানি না, তবে দুইটা শব্দ আমার কানে আসলো, যে দুইটা শব্দ আমি কোনোদিন ভুলিনি। একটা হলো বাংলা আর একটা হলো বাঙালি। ওই 64 সনের 26শে সেপ্টেম্বর যে ফজলুর রহমান, আমি হাই স্কুলে প্রতিদিন সকালে গান গাইতাম, পাকসার জমিন সাতবাত কিসোয়ারে হাসিন সাতবাত, কোনো অর্থ বুঝতাম না। তো নিশানে আলিশান আর্দে পাকিস্তান। আর আমি মনে করতাম জিন্নাই হলো আসলে পাকিস্তানের নেতা এবং আমাদের জন্মদাতা। সেই শেখ মুজিবুর রহমানের কাছ থেকে প্রথম শুনলাম যে জিন্নারা ষড়যন্ত্র করেছিল ভাষার বিরুদ্ধে, আইয়ুব খানেরা স্বৈরাচার এবং কিশোরগঞ্জের মোনায়েম খান হইল গভর্নর স্বৈরাচারের দোসর এবং বাংলার বাঙালির মুক্তির জন্য শেখ মুজিবুর রহমান এবং আওয়ামী লীগ যুদ্ধ করতেছে। সেই দিন থেকে যে আমি ছাত্রলীগ হইলাম বা শেখ মুজিবের সমর্থক হইলাম, সেই 64 থেকে ধরে 96 সন পর্যন্ত আমি ফজলুর রহমান এই 32 বছর এক নাগারে আমি এবাদতের পরেই যদি কিছু থাকে সেটা হলো আমি ছাত্রলীগ আওয়ামী লীগ করে গেছি, মুক্তিযুদ্ধ করছি। 66 সনে আমি ছাত্রলীগের সাংগঠনিক সম্পাদক কিশোরগঞ্জের, 68-69 সনে ছাত্রলীগের জেনারেল সেক্রেটারি এবং 11 দফা আন্দোলনের কনভেনার কিশোরগঞ্জের।
এরপরে ৬৯ সনে আমি আইসা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হইলাম পলিটিক্যাল সায়েন্সে। আমার রুমমেট হলেন তৎকালীন ছাত্রনেতা শাহজাহান সিরাজ, তখন ছাত্রলীগের উনি সাংগঠনিক সম্পাদক, পরবর্তী সময় জেনারেল সেক্রেটারি। এই ১১৬ নম্বর ইকবাল হল, আমার কপালে একটা চাঁদ তারা আছে, চাঁদ আছে। কেন জানেন? ১১৬ নম্বর ইকবাল হলের ছাত্র হওয়ার কারণে আমি বাংলাদেশের মুক্তিযুদ্ধের অনেক কিছুই আমি দেখছি। এই হলে ৭ দিন অন্তর অন্তর বা ৫ দিন অন্তর অন্তর সিরাজুল আলম খানের মতো মহান নেতারা আসতেন, যিনি বাংলাদেশের স্বপ্ন দেখিয়েছিলেন আমাদেরকে। তার হাত ধরে আমি ৬৯ সন থেকে ৭০ সন এই অনামিকার রক্ত কেটে ইকবাল হলের পুকুরের পাড়ের পোস্তার ঘাটে সুবে সাদেকের সময় আমি শপথ করেছিলাম যে আমি বিএলএফ এর সদস্য হইলাম এবং বাংলাদেশের স্বাধীনতার জন্য, বাঙালি জাতির স্বাধীনতার জন্য আমি যুদ্ধ করব। আমি সেদিন থেকে বিএলএফ এর মুক্তিযোদ্ধা হইলাম, কারো ডাকে না, সিরাজুল আলম খান আমাকে তো দেখালো। সেই ফজলুর রহমান আমি বিএলএফ এর সদস্য হইলাম, চলতে থাকলো। আমি দেখেছি কিভাবে বাংলার স্বাধীনতা সংগ্রামে সময় কি গান হবে আমাদের মুক্তিযুদ্ধের পরে আমাদের জাতীয় সঙ্গীত হবে, আমি সেইটা দেখেছি একদম কাছে বসে। সিরাজুল আলম খান একজনকে ডাকলেন, বাংলাদেশের বিখ্যাত রবীন্দ্রসঙ্গীত শিল্পী, সবার সিনিয়র তখনকার সময়, তার নাম ছিল জাহিদুর রহিম। ওনাকে ডাকে বলেন, জাহিদ ভাই ওই দুইটা গান উনি শুনান তো, একটা হলো আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, আর একটা হলো ডিএল রায়ের ধনে ধান্যে পুষ্পে ভরা আমাদেরই
অসুন্দর।
এবং সিরাজুল আলম খান নিজের সিদ্ধান্ত নিলেন যে দুইটা গানই চমৎকার, কিন্তু যেহেতু রবি ঠাকুর হইল বিশ্ববিখ্যাত ব্যক্তি, নোবেল লরিয়েট এবং আমাদের বাঙালি জাতির শ্রেষ্ঠ সন্তান, তার গানটাই জাতীয় সঙ্গীত। আমি সত্যি করে আজকে বলছি, আমি অনেকদিন বলছি কথা, পতাকাটা যখন আঁকা হয় সব আমরা তো ভিতরে রুমের ভিতরে যাইতে পারতাম না। সিরাজুল আলম খান আইলে আমার রুমেই ঘুমাইতো, কিন্তু আমি বাইরে দাঁড়ায় থাকতাম। অর্থাৎ আমি দরজার বাইরে দাঁড়ানো কর্মী, আমি কিন্তু সিরাজুল আলম খানের কোনো কলিগ টলিগ না, আমি তার ডাকের মানুষ। এই ফজলু দিগায় এক সময় ডাক দিলি সারা রাত আনন্দে ঘুম হইছে না, দাদা আমারে ডাক দিছিল ফজলু এদিকে আয়। হ্যাঁ, সিরাজুল আলম খান মরার পরে আওয়ামী লীগ একটা শোক প্রস্তাব নেয় নাই, এটা তো আওয়ামী লীগের নিচতা, তাদের হীনমন্যতা। সিরাজুল আলম খান ছাড়া তো বাংলাদেশের মুক্তিযুদ্ধ এই জায়গাতে আসতো না। যা যেভাবে যে কোনো কথাই বলেন, বঙ্গবন্ধু এবং সিরাজুল আলম খান তাদের মধ্যে কি সম্পর্ক ছিল সেই সম্পর্কটার আমি আলাপ নাই বা করলাম, আমি তো তবে জানি না।
সেইখানে বলে শিব, শিব মানে শিবনারায়ণ, শিবনারায়ণ দাস কুমিল্লার পতাকাটা তুই আঁকতে পারবে? পারবো লিডার, পারবো দাদা, পারবো। শিবনারায়ণ দাস কুমিল্লার পতাকাটা আঁকলো, লাল সবুজের পতাকা, মধ্যে একটা হলুদ ম্যাপ বাংলাদেশের। আমি সেই সাক্ষী। তারপরে সেই 70-এর নির্বাচন, সেইখানে বক্তৃতা, 162টা পার্লামেন্ট সিটের মধ্যে, এমএনআ সিটের মধ্যে পূর্ব পাকিস্তানের 160টা সিটে বঙ্গবন্ধুর নেতৃত্বে আওয়ামী লীগ এবং নৌকা মার্কায় জয়ী হইল। এর অর্থ হইল সারা পাকিস্তানের 300 সিটের মধ্যে আওয়ামী লীগ শুধু পূর্ব পাকিস্তানের পার্লামেন্টে জিততেই মেজরিটি হয়ে গেল। ইয়াহিয়া খান পাঞ্জাবিরা প্রমাদ গণল, ভুট্টোদের ষড়যন্ত্র শুরু হলো, বাঙালির সন্তানের হাতে ক্ষমতা দেওয়া যাবে না। সেই ক্ষমতা না দেওয়ার, গণতন্ত্রের রায় না মানার এই যে স্বৈরশাহীর যে মনোবৃত্তি, সেই মনোবৃত্তি থেকেই শুরু হলো 1 মার্চ 1971 সনে পার্লামেন্টের অধিবেশন অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দিল। সেই 1 মার্চ, 2রা মার্চ ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগের সভাপতি নূরে আলম সিদ্দিকী সভাপতিত্বে বটতলাতে মিটিং হলো, হাজার হাজার মানুষ, ছাত্র জনতা মিটিং, আর আসম আব্দুর রবের নেতৃত্বে পতাকা উত্তোলন হলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের দোতলার উপর। তারপরে 3রা নভেম্বর পল্টন ময়দানে বঙ্গবন্ধুর অনুপস্থিতি থেকে স্যালিউট দেওয়া হলো, জয় বাংলা বাহিনী, তাকে সর্বাধিনায়ক ঘোষণা করা হলো স্বাধীন বাংলাদেশে। বঙ্গবন্ধু বক্তৃতা করলেন, আমার কথা আমি 7ই মার্চ পর। সেই 7ই মার্চ বঙ্গবন্ধু প্রথম দাঁড়াই বললেন, আমি সেই মিটিংয়ে ছিলাম, এগুলো ছিলাম না শুধু, যারা অর্গানাইজ করে হাজার হাজার ছাত্র ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে নিয়ে গেছে, আমি তাদের একজন, পাঁচজনের একজন, পঞ্চপাণ্ডবের একজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের। সেই নিয়ে গেলাম, আমরা গেলাম, বঙ্গবন্ধু বক্তৃতা শুরু করলেন, আজ দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, আপনারা সবাই জানেন এবং বুঝেন। সেই কথা বললে যদি আমি বলতে থাকি 19 মিনিটের বক্তৃতায় একজন ব্যক্তি বলেছিলেন, আমরা বাঙালিরা কখনোই ক্ষমতা যাবার চেষ্টা করেছি। শুনতে এইসব বক্তৃতা শুনছেন তো?
একদম মুখস্থ।
54 সনে নির্বাচনে জয়ী হয়েও আমরা ক্ষমতায় বসতে পারি নাই, হ্যাঁ সেই আক্রান্ত আর সত্তর এই তো বলা শুরু হইল।
পারি নাই। জি।
তারপরে নির্দেশ শুরু হইল, গেরিলা যুদ্ধের নির্দেশ। কি কি শুরু হলো?
প্রত্যেক ঘরে ঘরে দুর্গ গড়ে তুলো, তোমাদের যা টুকু আছে তাই নিয়ে
জি শত্রুর মোকাবেলা করতে হবে।
আমি যদি হুকুম দেবার নাও পারি,
আমি যদি
তোমরা খাতে মারবে, পানিতে মারবে, সমস্ত কিছু গেরিলা যুদ্ধের নির্দেশ। তুই যদি হুকুম দেবার নাও পারি, তোমরা সব বন্ধ করে দেবো, আমরা বাতে মারবো, আমরা পানিতে মারবো, তোমরা আমাদের ভাই, তোমরা ব্যারাকে থাকো, কেউ তোমাদেরকে কিছু বলবে না, কিন্তু আর আমার বুকের উপরে গুলি চালাবার চেষ্টা করো না। প্রত্যেকটা বক্তৃতার প্রতিটি কথা আমার মুখস্থ। এবং শেষ পর্যন্ত বললেন কি, এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। এই যে 17 থেকে 18 মিনিটের বক্তৃতা, সেই গগন বিদারী স্লোগানের মধ্য দিয়ে আকাশচুম্বী যে বক্তৃতার যে ভাষা এবং কণ্ঠ, তার মধ্য দিয়ে মানুষ বুঝলো যে আমরা স্বাধীনতার উষালগ্নে পৌঁছে গেছি, সূর্য আমাদের খুব কাছে, আমরা সুবে সাদেকের সময়ে দাঁড়িয়ে আছি। সেই বঙ্গবন্ধুর নেতৃত্বে 25শে মার্চ ইয়াহিয়া খান আসলো, আলাপের বাহানা করলো, বহুত ঘটনা হলো, এগুলো আজকে আর বলতে চাই না। যে যা বলে সমস্ত কথার উত্তর দেবার মতো আমার আল্লাহর রহমতে আল্লাহ আমাকে যোগ্যতা দিচ্ছেন। তো অবশ্যই বঙ্গবন্ধু একটি দাড়ি কমা সেমিকোলন যদি ইয়াহিয়া খানের সাথে আপোষ করত, শুধু 6 দফার একটা দফা যদি বঙ্গবন্ধু ছেড়ে দিত যে ঠিক আছে আমারে পাকিস্তানের প্রধানমন্ত্রী বানান, 5টা দফা দেন, আর ওই যে দফা ডুয়েল কারেন্সি, দুই ধরনের নোট থাকবে, পূর্ব পাকিস্তানে একরকম আর পশ্চিম পাকিস্তানে একরকম, আমার টাকার আমার হিসাব, আপনার টাকার আপনার হিসাব, খালি এই দফাটা বঙ্গবন্ধু ছেড়ে দিলে পরে কিন্তু ইয়াহিয়া খান খুশি হয়ে তাকে পাকিস্তানের প্রধানমন্ত্রী বানাইত। কিন্তু উনি যে ওই যে 3রা জানুয়ারি 1971 সনে লাখ লাখ মানুষের সামনে রেসকোর্সে সমাবেশ করেছিলেন, 6 দফার দাড়ি কমা সেমিকোলন বাদ দিয়ে যদি আমরা কোনো আপোষ করি আপনারা আমাদেরকে জ্যান্ত কবর দেবেন। মানুষের সাথে উনি কথার কোনো পরিবর্তন করেন নাই, শপথের
জীবন আমৃত্যু করে।
হ্যাঁ, যে কারণে যুদ্ধ শুরু হল। সেই যুদ্ধ সত্য কথা বলতেই হবে, 26 তারিখ চলে গেল। আমি বারবার বলেছি 26 তারিখ সকালবেলা বঙ্গবন্ধুর নামে আমি ইটনার ওয়্যারলেস সেন্টারে অপারেটরের মাধ্যমে একটা স্বাধীনতার ঘোষণা পাইলাম 26 তারিখ সকাল 8টা থেকে 8:30টার মধ্যে। আবার 27 তারিখে আবার একটা ঘোষণা শুনলাম, একজন major, I Major Zia do hereby declare the independence of Bangladesh on behalf of our great beloved leader Bangabandhu Sheikh, nation leader Bangabandhu Sheikh. প্রথমে নিজের নামে, পরে বঙ্গবন্ধুর নামে বলছে। সেই যে ঘোষণা দিল, যুদ্ধ হইল, এম এ উসমানী হইলেন প্রধান সেনাপতি।
সেটাও এম এ জি উসমানী যে প্রধান সেনাপতি হইলেন, সেক্টর হইল, সেটাও কিন্তু 10ই এপ্রিল যে মুজিবনগর সরকার গঠিত হইল, সেই মুজিবনগর সরকারের প্রেসিডেন্ট হলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট সৈয়দ নজরুল ইসলাম, প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমদ। তারাই 17 এপ্রিল মুজিবনগরের আম্রকাননে শপথ গ্রহণ করল। সেই শপথ অনুষ্ঠানে পরিচয় করা দিল, এই যে আমাদের প্রধান সেনাপতি, তার নাম জনাব এম এ জি উসমানী। সেই এম এ জি উসমানীর নেতৃত্বে, প্রধান সেনাপতির নেতৃত্বে বাংলাদেশকে 11টা সেক্টরে বিভক্ত করা হলো। প্রথমে 1 নম্বর সেক্টর কমান্ডার জিয়াউর রহমান, পরে 1 নম্বর সেক্টর কমান্ডার রফিকুল ইসলাম, 2 নম্বর সেক্টর কমান্ডার ছিল খালেদ মোশাররফ, মেলাঘর, আগরতলা। আমার কাছ থেকে কি নিবেন আপনি? এবং তার আহত হইলেন, তার অনুপস্থিতি হইল এই আমাদের ওই যে মেজর হায়দার, 3 নম্বর সেক্টর কমান্ডার শফিউল্লাহ, 4 নম্বর সেক্টর কমান্ডার সিআর দত্ত, 5 নম্বর সেক্টর কমান্ডার মীর শৌকত আলী, 6 নম্বর সেক্টর কমান্ডার এম কে বাসার, এইভাবে 7 নম্বর সেক্টর কমান্ডার নুরুজ্জামান, 8 নম্বর সেক্টর কমান্ডার এম এ মঞ্জুর, 9 নম্বর সেক্টর কমান্ডার জলিল, মেজর জলিল, 11 নম্বর সেক্টর কমান্ডার কর্নেল তাহের। যুদ্ধ শুরু হলো, সেই যুদ্ধ করলাম, সেই যুদ্ধে যুদ্ধে স্বাধীনতা আনলাম বাংলায়। কথাটা খুব ক্লিয়ার। এর মধ্যে আর হ্যাঁ, ভারত আমাদেরকে সাহায্য করলো, লাভে লুভে কি করলো না করলো জানি না, আন্তর্জাতিক রাজনীতির লাভ লোভ থাকাটাই স্বাভাবিক। ভারত তো আর সন্ন্যাসীদের কোনো দেশ না, ভারত তো একটা রাজনৈতিক দেশ। সেই দেশ তার প্রয়োজনে আমাকে সাহায্য করছে, আমার প্রয়োজনে আমি তার সাহায্য নিছি। আমি যখন দোকানে গিয়া আধা কেজি রসগোল্লা খাইতে চাই, দোকানি আমার কাছে আনন্দে বিক্রি করে আর আমি আনন্দে পেট ভরে খাই। সেও আমার কাছ থেকে 2 টাকা লাভ করে, আমারও পেট ভরে। এটা আছে, পরস্পরের লাভের জন্য পরস্পরকে আমরা সাহায্য সহযোগিতা করেছি। সেই দেশ বাংলাদেশ সৃষ্টি হলো। তখনও বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান 16ই ডিসেম্বর দেশে আসে। 16ই ডিসেম্বরে পাক বাহিনী 9 মাসের যুদ্ধের পরে রেসকোর্স ময়দানে একদম মানুষের পায়ের তলে বসে যৌথ বাহিনী, অনেক কি বলবো, স্বাধীনতা বিরোধীরা বলে না না এটা তো ইন্ডিয়ার কাছে, no, lieutenant general Jagdish Singh Arora যৌথ বাহিনীর ইস্টার্ন কমান্ডারের চিফ ছিল, not Indian eastern commander, যৌথ বাহিনীর সারেন্ডার কাছে স্যার। এই এখনো পড়তেছিলাম একটা বই, সেখানে আমাদের তো যৌথ বাহিনীর কমান্ডার ছিল একে খন্দকার, সেখানে উপস্থিত ছিল,
উপস্থিত ছিলেন উনি, ছবিতে আমরা দেখতে পাই।
হ্যাঁ, বললো এম এ জি উসমানই তো উপস্থিত ছিল না। আরে এম এ জি উসমান তো আমার প্রধান সেনাপতি, যদি ইন্ডিয়ার প্রধান সেনাপতি এখানে আসতো তাইলে আমাদের প্রধান সেনাপতি সেখানে যেত।
একদম, একদম, একদম।
ওরা সারেন্ডার করলো, বাংলার পূর্বাকাশে বিজয়ের সূর্য উঠে গেল। কিন্তু বঙ্গবন্ধু তখনও আসে নাই। বঙ্গবন্ধু আসলেন 10ই জানুয়ারি, সেগুলো অনেক কথা। সেই 10ই জানুয়ারিতে বঙ্গবন্ধু আসলেন, দেশ শুরু হল। সেই দেশ খুব ভালোভাবে চলছে, চলে নাই, সেগুলো অনেক প্রশ্ন আছে। আমি বলি, আপনারা হয়তো আমার সঙ্গে একমত নাও হইতে পারেন, বাংলাদেশের বেশিরভাগ মানুষ আমার সাথে দ্বিমত করতে পারেন। আমি তখন ঢাকা ইউনিভার্সিটিতে ফাইনাল ইয়ারের ছাত্র ছিলাম। মুক্তি।